সুপ্রিয় দর্শক, কলকাতা হাইকোর্টের একটিমাত্র নির্দেশে এই রাজ্যের 25 থেকে 26 হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়। তারপর কলকাতা হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য এবং এসএসসি, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন। তারপর থেকে সুপ্রিম কোর্টে ঝুলেই রয়েছে সেই গুরুত্বপূর্ণ মামলা, আর শুনানি নিয়ে একের পর এক আপডেট আসতেই থাকছে। সুপ্রিম কোর্টে এই 26,000 চাকরি বাতিলের মামলার শুনানি হওয়ার কথা ছিল 7ই জানুয়ারি, কিন্তু 7ই জানুয়ারি শুনানি হচ্ছে না, বরং শুনানির দিন আরও এগিয়ে নিয়ে আসা হয়েছে। অন্যান্য প্রধান বিচারপতি যেখানে পিছিয়ে দেয়, সেখানে সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এই পদক্ষেপ বলে মনে করছে অনেকেই। দর্শক, আপনারা জানেন, কলকাতা হাইকোর্টের নির্দেশে যখন এই 26,000 চাকরি বাতিল হয়, তখন থেকে এই মামলা দীর্ঘদিন সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। বারবার শুনানির জন্য উঠেছে, কিন্তু কোনো না কোনো কারণ দেখিয়ে এই মামলাকে পিছিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এখন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি পদে বসেছেন সঞ্জীব খান্না। আর সঞ্জীব খান্না প্রধান বিচারপতি পদে বসেই পরিষ্কার জানিয়ে দিয়েছেন, যে সমস্ত মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, সেই সমস্ত মামলার তিনি দ্রুত নিষ্পত্তি করবেন। এর জন্য পুরনো কালে চলা, অর্থাৎ চন্দ্রচূড়ের আমলে চলা একাধিক নীতির পরিবর্তন করেছেন সঞ্জীব খান্না। আর এই আবহে 26,000 চাকরি বাতিল মামলার শুনানি নিয়ে একেবারে চরম পদক্ষেপ। দর্শক, আপনারা জানেন, কিছুদিন আগেই এই 26,000 চাকরি বাতিলের মামলা সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে উঠেছিল। সঞ্জীব খান্না রাজ্যের কাছে প্রশ্ন করেছিল, কেন হাইকোর্ট বলল যে যোগ্য এবং অযোগ্য আলাদা করা সম্ভব নয়, এটা বোঝান। কিন্তু এর সদুত্তর দিতে পারেনি রাজ্যের আইনজীবীরা। তারপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না পরিষ্কার জানিয়ে দেন যে জটিলতা বেশি বাড়াবেন না, যদি যোগ্য এবং অযোগ্য আলাদা করা সম্ভব হয়, তাহলে যোগ্যদের চাকরি থাকবে এবং অযোগ্যদের চাকরি যাবে, এমনকি তাদেরকে সুদ সহ বেতন ফেরত দিতে হবে। আর এই যোগ্য এবং অযোগ্য যদি আলাদা করা সম্ভব না হয়, তাহলে কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশই সঠিক, সেটাই বলবৎ থাকবে। অর্থাৎ 26,000 চাকরি বাতিল হবে। আর এই আবহে যখন 7ই জানুয়ারি সুপ্রিম কোর্টে উঠতে চলেছে এই মামলার শুনানি বলে মনে করছিল অনেকেই, তার আগেই সুপ্রিম কোর্ট থেকে একেবারে বড়সড় আপডেট। কি আপডেট দর্শক দেখুন, স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলায় একেবারে নয়া মোড়। আরও 100 আবেদন জমা পড়ল দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্টে। কলকাতা হাইকোর্টের চাকরি বাতিলের নির্দেশকে চ্যালেঞ্জ করে ওই আবেদনগুলি করা হয়েছে শীর্ষ আদালতে। সুদীপ পোড়েল সহ 93 জন কলকাতা হাইকোর্টের চাকরি বাতিলের নির্দেশকে চ্যালেঞ্জ করে মামলা করেছেন। সুপ্রিম কোর্ট সূত্রে ইতিমধ্যেই এই আপডেট এসেছে যে বিশাল সংখ্যক চাকরি বাতিল নিয়ে এর আগেও প্রচুর আবেদন জমা পড়েছে। এখন আবেদনের সংখ্যা দাঁড়িয়েছে হাজারের কাছাকাছি। সুপ্রিম কোর্টে আগামী বৃহস্পতিবার এই মামলাগুলি একযোগে শুনানি হতে পারে, অর্থাৎ 2রা জানুয়ারি, 2 তারিখ জানুয়ারি মাসের এই মামলাগুলোর শুনানি কিন্তু হতে পারে, এমনটাই কিন্তু সুপ্রিম কোর্ট সূত্রে জানা গিয়েছে। আর অপরদিকে 7ই জানুয়ারি প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে চাকরি বাতিল সংক্রান্ত মূল মামলাটির শুনানি হতে চলেছে। আর তার আগেই কিন্তু সুপ্রিম কোর্টে বৃহস্পতিবার অর্থাৎ 2রা জানুয়ারি একযোগে হতে পারে এই হাজার আবেদনের জমা পড়েছে, যে হাজার আবেদন জমা পড়েছে সেই মামলাগুলোর শুনানি। তবে একাধিক আইনজীবী অন্য যুক্তি দিচ্ছেন। তারা কি যুক্তি দিচ্ছেন দেখুন দর্শক। তবে মামলার সঙ্গে যুক্ত আইনজীবীদের অনুমান, এই 100 আবেদনের তালিকায় থাকলেও শুনানি হওয়ার সম্ভাবনা 2রা জানুয়ারি কম রয়েছে। কিন্তু সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে যে 2রা জানুয়ারি শুনানি হবে। কিন্তু যারা বর্তমান আইনজীবী এই মামলার সঙ্গে যুক্ত রয়েছেন, তারা জানিয়েছেন এই 100 আবেদনের তালিকায় থাকলেও শুনানির সম্ভাবনা কম। মূল মামলার সঙ্গে জুড়ে এই আবেদনগুলি একসঙ্গে শুনতে পারে দেশের শীর্ষ আদালত, অর্থাৎ প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। প্রসঙ্গত উল্লেখ্য, 2024-এর এপ্রিল মাসে এসএসসির 2016 সালের সম্পূর্ণ প্যানেল বাতিলের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। ওই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। ওই রায়ের বিরোধিতা করে এসএসসি ও মধ্যশিক্ষা পর্ষদ। এছাড়া বিভিন্ন শিক্ষক সংগঠনও শীর্ষ আদালতের দ্বারস্থ হয়। গত শুনানিতে প্রধান বিচারপতির মন্তব্য, যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে পুরো প্যানেল বাতিলের পথে হাঁটতে হতে পারে। একথা একেবারে সাফ জানিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না।
কোনো রেয়াত নয়, কোনো অজুহাত নয়। যদি যোগ্য অযোগ্য বাছাই করা না যায়, তাহলে কিন্তু পুরো প্যানেল বাতিলের পথে হাঁটতে হবে, এ কথা পরিষ্কার জানিয়ে দিয়েছেন সঞ্জীব খান্না। অর্থাৎ আগামী 7ই জানুয়ারি গুরুত্বপূর্ণ এই মামলা শুনবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। এরই মধ্যে 2016 সালের 26,000 চাকরি বাতিল মামলা নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এসএসসির 2016 সালের গোটা নিয়োগ প্রক্রিয়াটাই দুর্নীতিমূলক বলে মন্তব্য করেন তিনি। ফের পরীক্ষা হোক, অসুবিধা কোথায়? যারা যোগ্য ঠিক তার যোগ্যতার পরিচয় দিয়ে চাকরি পাবেন, এর মধ্যে অসুবিধা তো কিছুই নেই, এমনই মন্তব্য করেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বলছেন, এই প্রক্রিয়াটা গোড়া থেকেই দুর্নীতিমূলক, গোড়া থেকেই দুর্নীতি হয়েছে। তাহলে কিভাবে যোগ্য এবং অযোগ্য আলাদা করা সম্ভব? এটা কখনোই সম্ভব নয়। সব বুঝে শুনেই কলকাতা হাইকোর্ট এই রায় দিয়েছে যে যোগ্য এবং অযোগ্য পৃথকীকরণ সম্ভব নয়। তাই সম্পূর্ণ প্যানেল বাতিল করে আবার পরীক্ষা হোক, যারা যোগ্য তারা পরীক্ষা দিক, তাহলেই দেখা যাবে যে কারা যোগ্য এবং কারা অযোগ্য। যোগ্যরা অবশ্যই তাদের যোগ্যতার বশে চাকরি পাবে, এমনই মন্তব্য করেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আর এই আবহে 2রা জানুয়ারি সুপ্রিম কোর্টে উঠতে চলেছে এই এসএসসির চাকরি বাতিল মামলার শুনানি। তবে সেই শুনানি হবে কিনা তা নিয়ে সন্দিহান প্রকাশ করেছে এই মামলার সঙ্গে জড়িত বিশিষ্ট আইনজীবীরা। তবে সুপ্রিম কোর্টের তরফে জানানো হয়েছে, এই যে হাজার আবেদন জমা পড়েছে সেই মামলার শুনানি হতে চলেছে 2রা জানুয়ারি। তা না হলে আগামী 7ই জানুয়ারি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে এই মামলার শুনানি হবে।